নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেশি মুরগির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা মুরগির মাংস খেতে ভালোবাসেন তারা অবশ্যই একবার রেসিপিটি ট্রাই করবেন। আর এই দেশি মুরগি আমি কুকার ছাড়াই রান্না করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কুকার ছাড়া কিভাবে মুরগির মাংস কত সুন্দরভাবে সহজেই রান্না করা যায়। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আমি এখানে দেশি মুরগির মাংস 800 গ্রাম মতন নিয়েছি। মাংসের টুকরোগুলো বাজার থেকে ছোটো ছোটো করে কাটিয়ে নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মাংসটাকে ম্যারিনেশন করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর সর্ষের তেল। এই তিনটি উপকরণ দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেশন করে রাখবো। দেশি মুরগির ক্ষেত্রে সর্ষের তেলটা অবশ্যই দেবেন। সর্ষের তেল দিলে মাংসটা নরম হবে। মাংসটাকে বেশ ভালো করে মাখিয়ে 15 মিনিটের জন্য রেখে দেবো। এই রেসিপিটা যেহেতু ঝোল তৈরি করব, আর ঝোলের ক্ষেত্রে তো আলু দিলে ভালোই লাগে খেতে, সেই জন্য 6 টুকরো বড় বড় আলু নিয়েছি। একটা আলুকে হাফ করে নিয়েছি। রান্নার জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আলুগুলি প্রথমে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে আলুগুলি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে আলুগুলিকে ভেজে নেব। মিডিয়াম হিটে আলুগুলি বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। ভাজা আলুগুলি তুলে নেওয়ার পরে গ্যাসের হিট আবারও লো করে দিয়েছি। এবারে কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে, দুটো ছোটো সাইজের তেজপাতা, দুটো দারচিনি স্টিক, 5টার মতন ছোটো এলাচ, 5টা লবঙ্গ একসাথে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা 1 মিনিটের মতন তেলের মধ্যে ভেজে নিয়েছি, তাহলে ফোড়ন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
এবারে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার সময় গ্যাসের হিট আবারও আমি মিডিয়াম করে দিয়েছি। কুচনো পেঁয়াজগুলি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলি লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। এর সাথে দিয়ে দিচ্ছি 10টা কাঁচা লঙ্কা আর মাঝারি সাইজের পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি দুটো ছোটো সাইজের টমেটো কুচি। এবারে টমেটো কুচি আর এইসব মশলা একসাথে কষিয়ে নেব। মিডিয়াম হিটে মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটো কুচিও নরম হয়ে এসছে। এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, প্রায় 1 চামচ মতন কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন মাংসটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে মশলার মধ্যে ম্যারিনেশন করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পরে প্রায় 15 মিনিট ধরে মশলার মধ্যে কষিয়ে নেব। তাহলে মাংসের মধ্যে মশলার টেস্টটাও চলে আসবে আর মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। 15 মিনিট ধরে মাংসটা মিডিয়াম হিটে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলও বেরিয়ে এসছে, মাংসটা মশলার মধ্যে বেশ ভালো করে কষানো হয়ে গেছে।
এখন দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। দেশি মুরগির মাংস রান্নার ক্ষেত্রে কখনোই ঠান্ডা জল দেবেন না, সবসময় উষ্ণ গরম জল দেবেন। যদি কুকারে রান্না করেন তাহলে উষ্ণ গরম জল দেওয়ার দরকার নেই, তখন ঠান্ডা জল দিলেই চলবে। কুকার ছাড়া শুধু কড়াইয়ে রান্না করতে গেলে উষ্ণ গরম জল দেবেন। আর জলের পরিমাণটা নিজেরা বুঝে দেবেন, যে যেমন পরিমাণে গ্রেভি খেতে চান সেই রকম বুঝে জল দেবেন। যদি গাঢ় খেতে চান তাহলে অল্প জল দেবেন, আর যারা একটু পাতলা ঝোল পছন্দ করেন তাহলে বেশি পরিমাণ জল দেবেন। জল দেওয়ার পরে ভাজা আলুগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। যাই হোক, এবারে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে 10 মিনিট ফুটতে দেব। আর এখন আমি গ্যাসের হিট হাই করে দিয়েছি। 10 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। ঝোলটা দেখুন গাঢ় ঝোল হয়েছে, একদম পাতলাও হয়নি আবার একদম গাঢ়ও হয়নি, পুরো পারফেক্ট হয়েছে। এবারে গ্যাসের হিট লো করে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে দিচ্ছি। সব শেষে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন একদম পুরো ঠিকঠাক মতন ঝোল তৈরি হয়েছে, একদম শুকনো হয়নি আবার পাতলাও হয়নি। তো বন্ধুরা, ঠিক এইভাবে বাড়িতে রান্না করে খান দেশি মুরগির মাংস। আশা করি ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে খাবেন বা রুটির সাথে খাবেন, অসাধারণ লাগবে।